প্রয়োজন নেই সবাইকে নিজের কাছে আটকে রাখার, সবার ভালোবাসা পেতেই হবে এমনটাও কিন্তু কোথাও লেখা নেই। এক জীবনে সবার ভালোবাসা পাওয়া যায় না, সবার প্রিয় হওয়াও যায় না, এটা সবার আগে বুঝতে হবে। নয়তো ধরো একটা গোটা জীবনে অনেকের যেমন প্রিয় মানুষ হওয়া যায়, ঠিক তেমনই বুঝতে হবে অনেকের অপ্রিয় মানুষের তালিকায় আমাদের নাম থাকবেই। এতে দুঃখ পাওয়ার কিছুই নেই। এক জীবনে সবার কাছে প্রিয় মানুষ হওয়া যায় না, সেটা কিন্তু পুরো বাস্তব, এটা মানতে হবে আমাদেরকে। জীবনে খারাপ পরিস্থিতিতে চোখের জল মুছে ঘুরে দাঁড়ানোটাও হচ্ছে একটা সাকসেস। কষ্টের দিনগুলোতে দাঁতে দাঁত চেপে লড়ে হেরে না যাওয়াটা হচ্ছে একটা সাকসেস। খুব প্রিয় মানুষ হঠাৎ করে যদি আঘাত করে, ধীরে ধীরে সে ক্ষতকে সারিয়ে তোলাটাও কিন্তু একটা বড় সাকসেস। মনে রেখো, এই অন্ধকার সময়ে সমস্ত প্রতিকূলতার সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করাটাই জীবনে বিশাল বড় সফলতা। তাই প্রাণ খুলে বাঁচো। কিছু পাওয়ার আশায়, কিছু হারানোর আশায় কিন্তু পুরো জীবনটা নষ্ট করে ফেলো না। আমাদের প্রত্যেকের প্রত্যেকটা দিন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট বলতে পারো। পৃথিবীতে দুজন লোক খুব দুঃখী, জানো তো? যে চায় সবাই তাকে, যে চায় সবাইকে সন্তুষ্ট করতে আর কি, যে ভাবে সবাই আমাকে বুঝবে, কিন্তু কেউ তোমাকে বুঝবে না। এটাই হচ্ছে বাস্তব। মাথার মধ্যে থেকে এই কথাগুলো, মানে এই সমালোচনাটা হাঁটিয়ে দিলেই কিন্তু তুমি সুখী হতে পারবে। যে আলোচনাটা আমাদের মধ্যে সব সময় হতে থাকে যে ও আমাকে বুঝলো না, ও আমাকে কি বললো, কে আমাকে কি কষ্ট দিল, এই জিনিসগুলো যত ঘাঁটাঘাঁটি করবে তত জীবনের কষ্টর বোঝা বাড়বে বই কমবে না। অনেক বকবক করে ফেললাম বন্ধুরা, চলো ছোট্ট করে আমার পরিচয়টা দিয়ে ফেলি। আমি টিম টুম্পা, প্রত্যেক দিন আমার ব্লগ ভিডিওর মাধ্যমে আমি কি করি না করি সমস্তটাই শেয়ার করি তোমাদেরকে পুরুলিয়া থেকে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবার সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আমার এই ছোট্ট ভিডিওতে যদি কোনো কারণে কোথাও ভুল হয়ে থাকে, অবশ্যই নিজেদের সদস্য মনে করে ছোট বোন বড় দিদি ভেবে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, শুরু থেকে যারা আমার ভিডিওর সাথে আছো, পাশে আছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আশা করছি তোমাদের ভালোবাসায় এই দুর্গম পথ পাড়ি দিতে পারবো, নইলে কিন্তু কোনো কিছু সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, সমস্ত বাসি কাজ সেরে আমি কিন্তু এখন এসেছি আমার কিচেনে। আজকে বানাচ্ছি হচ্ছে রুটি। প্রত্যেক দিন তো লুচি পরোটা শীতের দিন একটু বেশি হয়, কিন্তু আজকে বানিয়েছি শুকনো রুটি। এখন আমার শ্বশুরমশাই মানে বাবাকে খেতে দিয়ে দিচ্ছি দুধ রুটি। বাবার কিন্তু পেটে ভীষণ পরিমাণের প্রবলেম হয়েছে, সেই জন্য মশলার তরকারি পাতি কিছুই খাচ্ছেন না আর কি। তো এক কাপ দুধ দিয়ে রুটিটা খেয়ে নেবে।
তো আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো সন্তোষী, তুমি বলেছো ভীষণ ভালো লাগলো ভিডিওটা, তো thank you so much, এভাবেই আমার পাশে থেকো। আর আমাদের হনুমানজি কোথায় যে চলে যায় আমার ভিডিও দেখতে দেখতে আমি নিজেও বুঝতে পারি না। একদিন কমেন্ট করে আবার একদিন করতে ভুলে যায় নাকি সেটাও বলতে পারবো না। যাই হোক, সবাই ভালো থেকো। এখন দেখো আমাদের বাড়িতে পুজো দিয়ে বাবাকে খেতে দিয়ে চলে এসেছি কাকিমাদের বাড়িতে পুজো দিতে। কাকিমার দুই বৌমা গেছে কুম্ভ স্নান করতে আর কি, তো ওখানে তো অনেক জ্যাম, সেই কারণে ওরা আটকে গেছে, এখনও আসতে পারেনি। তো সেই জন্য কাকিমা বলেছে ওদের বাড়িতে পুজো দিয়ে দিতে। আসলে কাকিমার বয়স হয়েছে তো নিচে বসে পুজো দিতে পারেন না, আর সকাল সকাল চান করতেও অসুবিধা হয়, সেই জন্য কাকিমাদের বাড়িতে যদি কোনো রকম প্রবলেম হয় তো পুজোটা কিন্তু আমি দিই, মাঝে মধ্যেই তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে। এখন সমস্ত ঠাকুরকে একটু ভালো করে মুছে নিয়েছি আর পুজোটা করে নিচ্ছি। সাথে কিন্তু আমাদের গনুবাবুও আছে, গনু কিন্তু পুজো করতে ভীষণ ভালোবাসে, ও ঘন্টি বাজাচ্ছে আর আমি পুজো দিচ্ছি। সমস্ত ঠাকুরকে এখন ফুল দিয়ে সেবাটা করে নিচ্ছি। আমি বেশি পুজো আর্চা জানি না, এই পুজোর মাধ্যমে আমার কিছু ভুল ত্রুটি হতেও পারে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন এখানে পুজো দিয়ে সোজা চলে যাব ছাদে। কাকিমাদের তুলসী তলা কিন্তু ছাদে আছে, সেখানে তুলসীতেও একটু জল দিয়ে আসবো। মানুষ বড়ই অদ্ভুত জানো তো, সবাই বলে পাশে আছি পাশে থেকো। এই প্ল্যাটফর্মে না এলে কিন্তু অনেক মানুষকে চিনতেই পারতাম না। যাই হোক, আমি কাউকে মিন করে কথাটা বলছি না, আমার কাজ হচ্ছে ভিডিও আপডেট দেওয়া, আমি সেটাই দিচ্ছি। আমি চেষ্টা করে যাব যতদিন আমি পারবো, মানে আমার শরীরে কুলোচ্ছে আর কি, ততদিন আমি ভিডিও দেব। তার কারণ হচ্ছে আমি এই কাজটাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি। আমার ভিউজ হোক না হোক, এখান থেকে আমি আর্নিং করতে পারি না পারি সেটা কিন্তু আলাদা পর্যায়ে পড়ে, কিন্তু কোনো কিছু কাজ করাটা কিন্তু কাজটাকে ভালোবাসাটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো ভালোবেসেই করে যাচ্ছি, দেখা যাক কতদিনে কি করতে পারি না পারি। অবশ্যই কাজের পেছনে পারিশ্রমিক ফল একটা পেলে ভালো লাগে, সেটা আমরা সবাই জানি, কিন্তু ধৈর্য তো ধরতে হবে বলো। এখানে দেখো আমি তুলসী তলায় জল দিয়ে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিলেন, কিছু বলতে পারিনি। হ্যাঁ গো দিদিভাই, আপনারা কেমন আছেন সেটুকু কমেন্ট করে জানিয়ে দিলেই হবে। আর আপনি চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি একটা ভিডিও দেওয়ার। যেহেতু আপনি কলকাতা গিয়েছিলেন, অনেক কিছু শপিং করেছেন, ওই ভিডিওগুলো আমি দেখে নিয়েছি। তবুও এরকম আপনার যেরকম ব্লগ দেন, একটু চেষ্টা করবেন আপনার কি হচ্ছে না হচ্ছে সেটা আপডেট দেওয়ার, তাহলে কিন্তু ভালো হবে, আমি জানতে পারবো আর কি। তো মোবাইল নাম্বারটা আমি চেষ্টা করছি আপনাকে দেওয়ার। এখন দেখো গনুবাবুকে দূরে বসিয়ে রেখে পুজোটা সেরে নিয়েছি আর সোজা চলে এসেছি। রান্না কিন্তু এখনও অনেক বাকি, আজকে আর পুরো রান্নাটা শেয়ার করছি না তোমাদেরকে। ভাত হয়ে গেছে, এখন উচ্ছে ভাজা করে নিচ্ছি হাজব্যান্ডের জন্য। আর আজ যেহেতু বুধবার সেই জন্য মাটন এনেছে।
বুধবার রবিবার আমাদের কিন্তু মাটন হয়, আর বাকি দিনগুলোতে তো নিরামিষ, মঙ্গলবারে মাছ হয়। চিকেনটা বাচ্চারা খেতে ভালোবাসে, তো কিছুদিন বন্ধ করেছিলাম বাচ্চাদের শরীরের কথা ভেবে আর কি। তো এখন দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নার ক্ষেত্রে তেলটা একটু কম দিই, এতে কিন্তু টেস্ট দুর্দান্ত হয় এবং পেটের পক্ষেও ভালো। তোমরা সবাই অনেকে অনেক রকমভাবে রান্না করো, সত্যি আমাদের কিন্তু দেখো সেম মশলা সেম তেল সব কিছু একই রকম থাকে, তবু যেন রান্নার স্বাদ আলাদা হয়ে যায়, তাই না? প্রত্যেকে রান্নার স্বাদ সম্পূর্ণ আলাদা, কারোর রান্নার সাথে কারোর রান্নার স্বাদের মিল হয় না আর কি। যেমন ধরো মায়ের রান্নার আলাদা স্বাদ, শাশুড়ি মার রান্নার আলাদা স্বাদ। তো এই রান্না করতে করতে একটা ভিডিও শেয়ার করে ফেলি। যখন আমার নতুন বিয়ে হয়েছিল তখন আমার শাশুড়ি মার কোনো ছিল না শরীর খারাপ, তো গ্রামেই থাকেন ওনারা। তো গ্রামে গিয়েছিলাম ঘুরতে, ওখানে একটা বড় মেলা বসেছিল। সেখানে যে আমার শাশুড়ি মা হাঁস মাংসের তরকারি রান্নাটা খাইয়েছিল নিজের হাতে রান্না করে, বিশ্বাস করো এখনও সেই স্বাদ আমি কোথাও পাইনি। দারুণভাবে রান্না করেছিল আর খেয়েছিলাম। প্রায় তেরো বছর হয়ে গেল, আমি এখনও ভুলিনি আর কি। তো যাই হোক, সেরকম অনেকের রান্নার স্বাদ অনেক রকম থাকে যে রান্নাগুলোর স্বাদ ভোলা যায় না। আর ধরো মায়ের হাতের রান্না সেটা তো ভোলা যাবেই না, তুমি গন্ধেতেই বলে দেবে যে হ্যাঁ এটা আমার মা রান্না করেছে। তো প্রত্যেকের ক্ষেত্রেই এরকমটাই হয়, তাই না বন্ধুরা? এখন দেখো সমস্ত মশলা দিয়ে ভালো করে মটনটা আমি কষে নিচ্ছি। আর মটনে একটু উষ্ণ গরম জল দিয়ে সেদ্ধ হতে দেব। তারপর জানো তো মটন যেহেতু আমি অনেকক্ষণ সেদ্ধ করি সেই জন্য বসেছিলাম গনুবাবুর সঙ্গে। তোমরা একটু আমাদের গনুর খেলাটা দেখে নাও, কত কিছু দিয়ে খেলা করে। সামনে যে আমার কন্টেনারগুলো রাখা থাকে ও কিন্তু একটাও ঠিক জায়গায় থাকতে দেয় না, সমস্তটা লাফিয়ে টেনে ফেলে দেয়। তো দেখো ওর কাছে কিন্তু অনেক কিছু জিনিস আছে আর আমার কাছে আসতে চাইছে আর উঠে দাঁড়াচ্ছে, একটু একটু পড়ে যাচ্ছে কিন্তু ভালো করে দাঁড়াতে এখনও শেখেনি, অনেক কষ্টে হামাগুড়িটা দিতে শিখেছে আর কি। তো গনুবাবু বসে খুব সুন্দর খেলা করছিল, ওর ভয়েসটা রাখলে না খুব মিষ্টি লাগতো, খুব সুন্দর। দেখো এখন আমি এক হাত দিয়ে ওকে চেপে রেখেছি আর দাঁড়ানোর জন্য চেষ্টা করাচ্ছি আর কি। এরকমভাবে একটু একটু করে পারবে আশা করছি। আর আমাদের গনু সোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। গনু কিন্তু আমাদের ঘরের সব থেকে ছোট বাচ্চা, আমাদের চার জায়ের থেকে না চার জায়ের মধ্যে যতজনের বাচ্চা সবার বড় হয়ে গেছে, গনু কিন্তু সব থেকে ছোট। তো বড় যাকে তো তোমরা সবাই চেনো। দিদি এসেছিলো গনুকে নিয়ে যাওয়ার জন্য, খাবার খাওয়ানোর জন্য দুপুরের। এখন দেখো খাওয়া দাওয়া সেরে এসেছি বিকেল প্রায় পাঁচটা বাজে, না পাঁচটা বাজেনি, সাড়ে চারটে বাজছে। তো মেয়ের স্কুল ড্রেসগুলো একটু আমি সার্ফ দিয়ে মাখিয়ে রাখছি আর কি, এখনই কেচে আর ছাদে মেলে দিয়ে আসবো, নইলে কিন্তু সকালে না শুকোলে স্কুল পরে যেতে যেতে পারবে না আর কি। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমি কলতলাতে কাপড়গুলো রেখে আসছি। আর একটা কথা যদি দুবার বলে থাকি সেক্ষেত্রে কিন্তু ক্ষমা করে দিও, কারণ ভুল ত্রুটি মানুষেরই হয়। এখন দেখো চা বসিয়েছি, এখন আমি আর বাবা চা খেয়ে নেব। বিকেলবেলায় হাজব্যান্ড যেহেতু থাকে না, বাবুকে নিয়ে যোগা ক্লাসে চলে যায়। তো যাই হোক, চা খাওয়ার জন্য একজন কিন্তু হয়ে গেছে বাবা। তো বাবাকে চা দিয়ে দেবো, চায়ের সাথে অল্প পরিমাণ সেও নিয়ে খাবো আর কি। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, গুড।